অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। আপনারা সবাই জানেন এই প্রবাদ প্রবচন আমরা পড়েছি ছোটোবেলা থেকে, মানেটাও আমরা জানি। তা আজকে কেন এটা দিয়ে শুরু করলাম, এক্স্যাক্টলি আমি যার সম্বন্ধে বলতে বসেছি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমি কার সম্পর্কে বলতে বসেছি। অবশ্যই করে ওয়ান অ্যান্ড অনলি ওই যে দালাল এবং সে যে লাতখোর মানে লাথি খেয়েছে সেই লাতখোর দালালের সম্পর্কে বলতে বসেছি। প্রতিনিয়ত মানে জীবনে ওয়াইটির জার্নিটা ওয়াইটির জার্নিটা সে অন্যায় দিয়ে শুরু করেছিল, সেটা এখন আর কারো জানতে বাকি নেই। মানে আমাদের ওয়াইটিতে যেটাকে একটা কি বলবো, একটা উদাহরণ মানে স্বরূপ আমরা এটাকে চালনা করি যে কিভাবে লোকের পিছনে অন্যায়ভাবে লাগে। কে এই দালাল, তার মুখে আজকে শোনা যাচ্ছে অন্যায় যে করে, হ্যাঁ অন্যায় করেছিস তুই, আর যে সহ্য করেছে সত্যি সেও অন্যায় করেছে। এই যে এখন প্রতিবাদটা হচ্ছে, তুই বল না, তুই ক্যারেক্টার নিয়ে তো মানুষের নয় ছয় করেছিস, বলতেও পারবি না, দেখাতেও পারবি না প্রমাণ, সেই রকম সন্তানদের নিয়েও কাটাছেড়া করেছিস। যার জন্যই তো বল এই এই যে হুড়কোগুলো তোর গুজে গুজেছে, তারা অন্যায়টাকে প্রশ্রয় দেয়নি বলে, অন্যায়টা সহ্য করেনি বলে। কিন্তু যারা তোর অন্যায়টাকে প্রতিনিয়ত মেনে নিয়েছে, তারাও তোর মতন অন্যায় মতন পাপ কাজ করেছে, অন্যায় কাজ করেছে। তা এখন কেন আমার এই কথাটা, মাত্রা অতিরিক্ত করেছিস, চরিত্রের বদনাম দিতে দিতে বাড়ির সন্তানগুলোকেও টেনেছিস, তাই না? তাদের মেয়ে হলে তাদের ক্লিভেজ নিয়ে বলেছিস, আর মানে ছোট সন্তানকে তাদের পিতৃ পরিচয় নিয়েও প্রশ্ন তুলেছিস। এইটাই মানুষ নিতে পারছে না। এই যে সন্তান নিয়ে বলা, যে জন্ম দিয়েছে তার কীরকম লাগে বল? তুই তো জন্ম না দিয়েও তুই যেইভাবে সন্তানের বেড়ে ওঠা, সন্তান কিসে খুশি হবে, সন্তান কোন খেলনায়, সন্তানকে কিভাবে প্রোটেক্ট করতে হয়, কিভাবে টেক কেয়ার করতে হয়, তুই যে এই যে বিনা পয়সায় জ্ঞান মারিস, মানুষ কিন্তু বলতে যায় না যে না ঠিক আছে ও বলছে, কারণ ও তো ওর ছোটো বোনকে মানুষ করেছে, তাহলে ও জানে, বা ওর শূন্যস্থান জায়গাটা পূর্ণ হোক সবাই চায়। কিন্তু সে পূর্ণ হোক পূর্ণ জায়গায় তোকে কেন কাটাছেড়া করে? কারণ তুই সুযোগ দিয়েছিস মানুষকে বলা। তুই দেখ না, তুই এমএসএল এর আয়ুষ্মিতাকে নিয়েও নোংরামি করেছিলি, দেখ আয়ুষ্মিতা বড় হচ্ছে, বারবার তার নামটা নেওয়া উচিত না আমি মনে করছি। তারপরে তুই ইপসিতার সন্তানটাকে নিয়েও এইসব কাটাছেড়া করতে লাগলি। তুই যতখানি ও বলেছে ততখানি তুই বলতিস, এখানে তো কোনো প্রবলেম ছিল না। প্রবলেম ছিল যে ওকে ও নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গি নন্দাই নাঙ্গি বলছিলি, তারপরে কি বলি নন্দাই নাঙ্গি ফল হচ্ছে ওর রন, তাহলে এইটা তো মানা যায় না, তাই না? তুই সন্তানের জন্ম নিয়েও প্রশ্নবোধক চিহ্ন তুলবি, এটা তুই অন্যায় করছিস। আর এই অন্যায়টাই যদি ইপসিতা মেনে নিত তাহলে সত্যি একই অন্যায়ের পর্যায়ে পড়তো ইপসিতা। এটা দিয়ে শুরু করলাম বন্ধুরা। এই যে বলছে না অন্যায় সওয়া আর অন্যায় করা দুটোই একই ক্যাটাগরিতে পড়ে, এক্স্যাক্টলি তাই। তুই অন্যায় করে গেছিস, কিছু মানুষ অন্যায় সহ্য করে গেছে, কিন্তু সেটা যখন তুই সীমা ছাড়িয়ে চলে গেছিস, সীমা রেখা অতিক্রম করে গেছিস, তখন জল মাথার উপর দিয়ে বয়, যেটা ইপসিতা করে দেখাচ্ছে। আশা করি দেখাচ্ছে, আমি ঠিক জানি না, নিশ্চয়ই দেখাচ্ছে। যাই হোক, ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে অবশ্যই করে ক্যাতাকুরানি, সাথে এই লাতখোর দালাল। লাতখোর দালাল বিশাল একটা কথা বলেছে কালকে। মানে এ যে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাকে আপনারা ভাববেন কি করে যে পাঁচ বছর সংসার করার পর তার মনে নোংরামি জেগেছে, সেক্স চ্যাট করেছে, পিছনে ব্রায়ের হুক খুলে দিচ্ছে, সেইটা ছবি পাঠিয়েছে, দেখ এইভাবে তোর হুক খুলবো, ঠিক আছে, স্বামী থাকতে, সন্তান থাকতে। তারপরেও বলছে স্বামী থাকার পরও যদি অন্য পুরুষের একটা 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 যদি পুরুষের সাথে শোয় তাহলে সেটাকে চরিত্রহীনা বলা যায় না। তাহলে মানুষ তোর থেকে কী শিখবে বল? তুই একটা ভুলে ভুলে ভরা মানুষ। তাহলে এইটা বলে তুই সমাজকে নোংরায় যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছিস, হুম, প্রেরণা যোগাচ্ছিস যে স্বামী থাকতো তোমার শরীরের ক্ষুধা যদি বাড়ে, ঝিরবিরানি যদি বাড়ে, জ্বলন যদি বাড়ে, ওই যে জলন্দি বুড়ির মতন, তাহলে তুমি অন্য পুরুষকে তোমার সমস্ত কিছু সমর্পণ করে দিতে পারো। সেটা তোর দৃষ্টিভঙ্গিতে, সেটা নাকি নোংরামি না। তাহলে বল তুই সমাজকে কী বার্তা দিচ্ছিস, তাই না? মানে তুই তোর দিক থেকেও একটু সেফ সাইড খেলি যে স্বামীর প্রতি আমার তো ফিলিংস নেই, তাই জন্যে অন্যের প্রতি আমার ফিলিংস উতরে উতরে, দুধ যেমন উতরে পড়ে সেরকম উতরে গেছে। তাই এইগুলো নয় আজকে, এইগুলো তুই যে নোংরা, তুই যে এগুলো বলতে পারিস, এইগুলো কিন্তু স্বাভাবিক মানুষের কাছে। তাহলে তুই কতটা নোংরা, কতটা নোংরায় নেমে এইগুলোকে সাপোর্ট করছিস, এটা পরিষ্কার। তুই আটচল্লিশ ঘন্টার পর তোর মনে হচ্ছে যে দুটো আইসক্রিম নিয়েছে, এই যে উপস্থিতি, এই যে মানে মানুষে ওর সাথে কেউ গেছে সেই উপস্থিতিটা ফিল করছে, এটা যে আটচল্লিশ ঘন্টার পর তুই ফিল করেছিস, এটা তোকে ধন্যবাদ না দিয়ে পারছি না। কিন্তু ওই যে তুই যেমন আইনের পথে গেছিস, কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিস, এখানে তো বলার দরকার নেই, তুই করে বল না, তুই কারো এগেনস্টে করে তুই বল। অন্যায় তুই কম করেছিস? তুই সেই সময় মন্দিরাকে সাপোর্ট করে তুই ওয়াইটিতে পরকীয়া বৈধ বলে চিৎকার করে তুই বড় অন্যায় করেছিস। আরও পাঁচজন শিখবে যে ও এটা তো অন্যায় না, কারণ এগুলো করা যেতে পারে, যে এই নোংরামোগুলো অন্যায় না, মানে পরকীয়াগুলো অন্যায় না, এগুলো করা যেতে পারে। সেই সময় তুই ফুল সাপোর্ট করেছিলি, মানে নোংরামি তুইও দেখেছিস, তুইও বুঝেছিস, তারপরেও সাপোর্ট করে গেছিলি। আজকে তুই সতীপানা দেখাচ্ছিস, সেটা করলে হয়? অন্যায় তো সেও করেছে, মানে মন্দিরার কথা বলছি, আর অন্যায় তুইও করেছিস তাকে সাপোর্ট করে। তাহলে দুজনেই তোরা কিন্তু একই গোত্রে তোরা পড়িস। তারপরে দিনের পর দিন তোর অন্যায় করার পরিধিটা বেড়ে গেছে, তোর আকাঙ্ক্ষা বেড়ে গেছে, তোর চাহিদা বেড়ে গেছে যে অন্যায় করাই যেতে পারে, এখানে তো কিছু হবে না। এই যে এখন এই যে কথায় কথায় মানুষে এই কি লিগাল স্টেপ নেব, আইনি ভয় দেখায়, কোর্টে যায়, থানায় যায়, এফআইআর করে, কোর্ট কেস করে, এইগুলো তো করা উচিত না। আমাদের কন্ট্রোভার্সির জন্যে আমরা কন্ট্রোভার্সি করতে এসেছি। তুই মিসেল টাইম করলি, তুই বললি যে কন্ট্রোভার্সির সাথে যেগুলো দেখা যাচ্ছে না সেইগুলো বলি, ক্যারেক্টারলেস করি, ওকে ওর সাথে শুয়ে দিই, তাকে তার সাথে শুয়ে দিই, বাড়ির বাইরে যাবো না, ভাসুর শ্বশুরগুলো কেন বাদ যাবে, এদের শুয়ে দিই, এদের শুয়ে এদের দ্বারা উৎপন্ন বাচ্চা বিকলাঙ্গ, তাই না? তোরা একই গ্রুপে থেকে তোরা নোংরামি করছিলি। যাকে শশা কলা ধরিয়ে দিয়েছিলি যে এর ঘরে তার ঘরে ঢুকে যাও, তা তাকেও তুই তুই এখন ধনঞ্জয় বলিস, মরকট বলিস, মগা বলিস, তারপরে আরও অনেক কিছু নোংরা, কুলাঙ্গারও বলিস। তাহলে নোংরামিটা কে শুরু করেছে সেটা বল। তোর কাছে খুব ইজি কাউকে কারোর সাথে বিছানায় শুইয়ে দেয়া, সে মায়ের বয়সী মানুষ হোক আর যে কোনো গৃহবধূ হোক। তাহলে অন্যায় তো তুইও করেছিস, আর অন্যায় যদি এইগুলো সহ্য করে সেও অন্যায়ের ক্যাটাগরিতে পড়ে। তাহলে এইটা এখানে শেষ করে আমি ক্যাথাকুরানিকে নিয়ে পড়ছি। পয়সার মিসইউজ, পয়সা যে এইভাবে মিসইউজ করা যায় সেটা ক্যাতাকুরানিকে দেখলেই বোঝা যায়। এই যে আমরা এই যে নোংরাটাকে সাপোর্ট করছি, নোংরামো, ওর তো সমস্ত কিছু নোংরামো। তারপরে দেখুন মা সারা দিন শুয়ে বসে দাঁড়িয়ে হেঁটে চলে নিচে কুদে রিলস, মানে মোবাইলের মধ্যে ঢুকে যায়। ওইদিকে কৃষাণু বাচ্চা, ও মোবাইল ছাড়া থাকতে পারছে না, আর এদিকে ক্যাতাকুরানির মা, মানে ক্যাতাকুরানি কখন এসে দাঁড়িয়েছে ওর মায়ের হুঁশই নেই। চিন্তা করতে পারছেন, ওর মা ওই মোবাইল ভেদ করে ভেতরে ঢুকে গেছে। মানে রিলসের নেশা এমন নেশা, আমার তো অবাকই লাগছে, মানে কোন পরিমাণ মার্কেটিং এরা করছে। টাকা পয়সা এইরকম মানে যারা উপার্জন করে এই কষ্ট মাথার ঘাম পায়ে ফেলে, তারা জানে পয়সা রোজগারটা কী জিনিস। আর এরা এরা ওই চারটি চরিত্রের কচকচানি চচ্চড়ি দেখিয়ে একা না গিয়ে বলছে একা, সেইখানে মানুষের আতি পাতি করে খুঁজছে ল্যাটাদীপ্তের কোনো রকম যদি ছবি টবি পাওয়া যায় তাহলে সেইটা তুলে ধরবে। এই কারণে এদের ভিডিওগুলো এত মানুষে দেখতে যাচ্ছে। আর যারা কষ্ট করছে, যারা প্রতিদিন কষ্ট করছে, তাদের কিন্তু কেউ ভিউজ দিতে আসে না, এই নোংরাগুলোকে দেখতে যায়। আর এই নোংরাগুলো তখন কি করে, এইভাবে উপার্জিত টাকা নয় ছয় করে। বললো না যে আগে তো এরম কিনতে পারিনি, আগে না খেয়েছিল, ওকে বিবস্ত্র করে রাখা হতো, ওকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকারে রাখা হতো, প্রচুর বদনাম দিয়েছে। আর আজকে যে ও মিসইউজ করছে, ওরা যে একটা কোনো নিয়ম নিষ্ঠার মধ্যে যে এরা থাকে না, এই যে নাইটি পরিবার, এই যে রিলস পরিবার, চক্করতি না, এরা হচ্ছে নাইটি পরিবার, এরা কোনো ডিসিপ্লিন মানে না। দেখবেন ওই ঘুম থেকে উঠলো, ওই মনে হলো টিফিন করলো, না হলে বাইরে থেকে কিনে আনলো, সবই মেয়ের পয়সায় হচ্ছে। যার জন্যে মেয়েকেরা এত গুরুত্ব দেয়। দেখছে না লিপস্টিক কিনলে মায়ের জন্যও এখন কিনছে, কুর্তি চুড়িদার টু পিস কিনলেও মায়ের জন্য কিনছে। কারণ এই যে মানে অযাচিতভাবে রোজগার, এটা তো সত্যি করে তো যেটা ক্যাতাকুরানি রোজগার করে তার এক কণা তার ওই বেরোজগারের দাদাটাও করে না। কিন্তু দেখো বিয়ে দিয়ে দিয়েছে, মানে পোদের ফুল ঝরতে না ঝরতেই এরা বিয়েতে আসক্ত হয়ে পড়ে, মানে বিয়েতে এরা বিশ্বাসী। যার জন্য দেখুন একটা লাইফ নষ্ট হয়ে গেল, সাথে একটা বাচ্চা, তার মা এই নোংরামি করে পৃথিবীতে জীবিত রয়েছে, তারপরও বাচ্চাটা মা মাতৃহারা হয়েছে। আর সন্দীপের জীবনটা নষ্ট হয়ে গেছে। পাঁচ বছর সন্দীপের সাথে ঘর করার পর তার মনে হচ্ছে পরপুরুষে আসক্ত হওয়াটা খুব জরুরি, কারণ আমি রোজগার করি। আর এই নোংরামিটাকে কে সাপোর্ট করছে? ওয়ান অ্যান্ড অনলি লাতখোর দালাল। লাতখোর দালাল কোনো দিক থেকে কাউকে বলতে পারবে না এই জিনিসটা আমার ভালো। গান, সে তো গান করে ও মানুষের মৃত্যু কামনা করে, গান করে মানুষকে রেড লাইট এরিয়ায় পাঠিয়ে দেয়, মহিলা হয়ে মহিলাদের পোশাক নগ্ন এ করে।
তাহলে আমরা দেখলাম যে নারী হয়ে নারীদের এই যে দেহের পোশাক টেনে টেনে খুলতে পারে মুখের ভাষায় দাঁত নখ দিয়ে লাটখোর দালাল, আর সুন্দর পোশাক খোলাতে এক্সপার্ট মাহির, বহু বিবাহে আসক্ত, বড় নারীতে আসক্ত, অন্যের বউ ভাগানো ল্যাটাদীপ্ত। সত্যি কোথায় চলে যাচ্ছে সমাজটা না? আমরা কন্ট্রোভার্সির জন্য কন্ট্রোভার্সি করব না এই আইনের কচকচানি শুনবো? এই আইনের কচকচানিতে কেন যেতে হচ্ছে সেটা আমি আগেই বললাম। অতিরিক্ত ভালো না বার, এতবার বাড়ে যে সন্তান জন্ম নিয়েও ও প্রশ্ন তোলে, যেখানে ও কিন্তু বারবার বলেছে যে এটা আমি শুনেছি, এটা আমি শুনেছি। তা শোনা কথা তুমি বলতে পারো না, তার পরের দিন থেকে জোরালোভাবে তুমি চালিয়েছো যে ওই সন্তানটা নন্দাই নাঙ্গি, মানে নন্দাইয়ের সাথে অপকীর্তি করে জন্ম দিয়েছে। তাহলে এই জন্যে তো আইনি ব্যবস্থা নিতেই হবে। তোমরা বলো না, আমরা তো একে অপরকে একদম ধুয়ে চাঙ্গা মানে কাপড় কেচে দিচ্ছি ধোপাখানা ধোপাদের মতো, বাড়ির বাচ্চাগুলোকে কেন টানবো? দেখো সীমা অনেক মুখ খিস্তি করে, মুখ খারাপ করে, ঠিক আছে, সীমার সাথে লড়ো, সীমার সাথে না পারলে সীমার সন্তানদের উপর গিয়ে পড়ে, মানে ঘাটের মরা থেকে আরম্ভ করে মরণাপন্ন স্বামী, মদখোর, মাতাল ধরে মারে, এগুলো কিন্তু দেখিনি আমরা, কিন্তু আমাদের বলতে হবে। সীমার মেয়ে বদ্ধ ঘরে কী করে ল্যাপটপের সাথে, এগুলো কিন্তু দেখিনি, কিন্তু আমাদের বলতে হবে। তাহলে সীমার মেয়ে কী যেন ক্লিভেজ, ক্লিভেজ দেখায়, তারপরে কি করে সমস্ত বদ্ধ ঘরে বন্ধ ঘরে কী করে। তাহলে আমরা কি করি, আমরা যখন তার সাথে না পারি তার বাড়ির সন্তান, স্বামী, মা, বাবা এদের ধরে টানি। এটা তো বন্ধ হওয়া খুব জরুরি। কন্ট্রোভার্সির জন্যে আমরা যার সাথে লড়াই করছি বা যা কিছু দেখাচ্ছি সেইটার বাইরে কিছু বলবো না, খুব মানে দরকার, খুব খুব জরুরি। সন্তান টানাটানির পক্ষে আমরা কখনো থাকবো না। আমরা মেন্টালি বা যে কোনোভাবেই আমরা এই অন্যায়ের এগেনস্টে রয়েছি। আর এই অন্যায়ের এগেনস্টে থাকতে গিয়ে যদি কারো পক্ষে যেতে হয় অবশ্যই করে যাব। বাচ্চা নিয়ে কোনো টানাটানি চলবে না। বাচ্চা কেন আসছে? হ্যাঁ, মন্দিরার বাচ্চাও বাদ যায়নি, প্রিয়ার বাচ্চাও বাদ যায়নি, রিম্পার বাচ্চারও তো বাদই যায়নি, এখন ইপসিতার বাচ্চা আর এমএসএলদের বাচ্চা বাদ যায়নি বলেই আজকে ওকে কোথায় যেতে হচ্ছে। তো যতই বলুক কিছুই করতে পারবে না, বিগ জিরো। হ্যাঁ, কিছুই কেউ করতে পারবে না, হ্যাঁ, ফাঁসি কাটেও ঝোলাতে পারবে না, যাবজ্জীবন কারাদণ্ডও হবে না, কিন্তু হ্যারাসমেন্টটা হবে, টাকা ধ্বংস হবে। এই যে সবসময় বলিস আমার হাজব্যান্ড আমার পাশে আছে, দেখ সবার হাজব্যান্ডই সবার পাশে থাকবে, কিন্তু তোর হাজব্যান্ড কেন বলতে হয় জানিস? কারণ তুই অন্যায়টা তুই করেছিস, অন্যায়ের সমস্ত বারবার সমস্ত কিছু তোর চ্যানেল দিয়ে এসছে, প্রত্যেকজনের বিরুদ্ধে তুই অন্যায় করে গেছিস, আর এই অন্যায়গুলোকে সাপোর্ট করেছে তোর বর। তার জন্যই তোর বলতে হয় যে অন্যায় করার পরও আমার বর আমার পাশে ছিল। এটা বুক ফুলিয়ে বলার নয়। তোর বর সম্মান নেই, তোর বরের সম্মানটুকু নেই, যৎসামান্য সম্মান নেই যেটা তোর শ্বশুরমশাই এবং তোর বরের বাবার আছে, সেটা ও তোর বরের জেনারেশনে এসে ধুলে মিশিয়ে দিয়েছে। এবার তোর বর জানে যে আমি যা রোজগার করি তার চার গুণ পাঁচ গুণ আমার বউ রোজগার করে, তাহলে সেই জায়গায় তোর বরের তো একটা মেন্টালি সাপোর্ট, নৈতিক সাপোর্ট তো থাকবেই। এইটা বলা মানে তুই তোর বরকে আবার বিক্রি করছিস। এই যে যে কোনো জিনিস করলে কাজ, সে বাসন মাজা, ঠাকুরের বাসন মাজা বল, আর তোর জামা কাপড় প্যান্টি কাচা বল, হুম, এইগুলো দেখাতে নেই। এগুলো দেখানো মানেই হচ্ছে তোর বশতায় রয়েছে তোর বর, সেটা তুই বুঝিয়ে দিস যে আমার টাকায় শুধু জল গরম না, আমার টাকায় অনেক কিছু গরম হয় যেটা বরের টাকায় হয় না, তাই জন্য বরকে আমি চাকরি করার পরও এই কাজগুলো করাই। এগুলো তোর মাথা উঁচু হচ্ছে না। তোর মান সম্মান বলে তো কিছু নেই। মান সম্মান যদি থাকতো তাহলে এইরকম হুলকে তুই সাপোর্ট করতিস না। এখন তো মনে হচ্ছে হুলের প্রেমে তুই পড়ে গেছিস, যার জন্য হুল থেকে তুই আর বেরিয়ে আসতে পারছিস না। ট্যাগ ট্যাগ দিচ্ছি, মানে রাহুলকে ট্যাগ দিয়ে তোর এই গান করতে হচ্ছে। মানে তুই যে কী মজা পেয়েছিস এইরকম একটা শর্টস করে, সত্যি আমার অবাক লাগে। আর বিশ্বাস কর, তোর ভিউয়ার্সরা তোকে কারেকশন করেনি বলে আজকে তোর এই অধপতন। তোর ভুলটাও তুই ভুল বলে মানতেই চাস না। এই যে তুই যে শর্টসগুলো করিস, এই যে চাগিয়ে চাগিয়ে কী চাগাস বোঝাই যায়। মানে তুই একটা প্যাডবিহীন ব্রা দেখালি, কিন্তু তুই যেই ব্রা পরিস সেটা তো তুই দেখাচ্ছিস না। তুই কি দেখাচ্ছিস? তুই একটা ব্রা দেখালি, তাতেই মানুষকে বিশ্বাস করতে বলি যে এইটা প্যাড ছাড়া ব্রা। দেখা গেল ওই প্যাডবিহীন ব্রা তুই পরিসই না, কোন থেকে একটা দেখিয়ে দিলি, তা মানুষ বিশ্বাস করবে কেন? তুই পরিস প্যাডযুক্ত ব্রা, যেটা দেখলেই বোঝা যায় মানুষের। দেখ, আইডিয়া তো একটা আছে, তুই যেটা পড়িস তুই পড় না, তুই সুপারিকে বাতাবিই বানা, মৌসুমি বানাতে হবে না, বাতাবিতে নিয়ে চলে যা। কিন্তু তুই যেই ব্রাটা দেখালি সেই ব্রা তো তুই পড়িস না, তা সেই ব্রা দেখিয়ে তুই মানুষকে কী বোঝাচ্ছিস? তুই সত্যবতী? সত্যবতী হলে তাহলে ওই ব্লগ চ্যানেলে লাইভ করে বলতে পারতিস না যে ওটা ওটা ভুল করে হয়ে গেছে, ওটা ক্ষমা চেয়েছিস, এত কিছু বলেছিস, মানুষে বুঝতে পেরে যাবে, ওর সঙ্গে সঙ্গে ওটা প্রাইভেট করে দিয়েছিস। তাহলে তোর মতন মিথ্যেবাদী একটাও নেই। মিথ্যাচারিতা করিস। আটচল্লিশ ঘন্টা লেগে গেল ক্যাতাকুরানি চরিত্রের বদনাম দিতে। ও যে সংসারটা টানছে, ওর পয়সায় যে বেরোজগারে নিরোজগারে দাদাটা শ্বশুরবাড়ি গেছে, এটা তো আমরা সবাই বলেছি। তোর বলতে বলতে আটচল্লিশ ঘন্টা লেগে গেল। কী করবি বল, মানুষকে বিশ্বাস করাচ্ছিস, এটাই তো স্বাভাবিক। এই যে আইসক্রিম খাচ্ছে, ঘুম থেকে উঠে আইসক্রিম দিয়ে শুরু করে, রাতে শুতে যায় আইসক্রিম খেয়ে, মানে আইসক্রিমের উপরেই ও রয়েছে। তাহলে তুই বলেই যা বলেই যা, বেনামনে মুক্ত ছড়িয়ে যা, তুই এইরকম সববার এগেনস্টে বলেছিলি, তা কে শুনছে? ক্যাতাকুরানি তো তোর খুব কাছের ছিল, শুনছে কি? এখন তোর বলতে হচ্ছে যে ওর বাবা ওর মায়ের জন্য একটা ফ্যান এনেছে। স্বাভাবিক, স্বাভাবিক। সন্দীপও আনতো প্রচুর ছোট্ট ছোট্ট জিনিস, যেগুলো আমি দেখছি, শুধু পুরোনো ভিডিওগুলো দেখছি আর মেলাতে পারছি না। আর ও যে এই শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসছে, সন্তান নেবে না ও, সন্তান নিলে এরকম মানে অমিতবায়ী হতো না, মিতব্যয়ী হতো। ও যেইভাবে খরচা করছে না, সত্যি খারাপ লাগছে। ভবিষ্যৎ চিন্তা বলে ওর কিছু নেই। আর এইগুলোকে ইন্ধন যোগাচ্ছে মা বাবা, যে হ্যাঁ কর, কোনো ব্যাপার না, ও তোর মাথার উপর তো একটা ছাদ আছে, এই ছাদের লোভ দেখিয়ে দেখিয়ে ওর থেকে সব লুটে পুটে খাচ্ছে। এইটুখানি বলার আছে। মানে এখন ক্যাতাকুরানি থেকে ক্যাতাকুরানির মায়ের ফেস ভ্যালু বেড়ে যাবে, হুম বাড়বেই তো। ওই রকম একটা কম বয়সী বউ যে স্বামী সংসার সন্তান ফেলে এসছে, তাকে মানুষের দেখে কারেকশান করছে, ও শুনতে নারাজ। ও আইসক্রিমও খাবে, সব সময় কোল্ড ড্রিঙ্কসও খাচ্ছে, তারপর তো রসগোল্লা পান্তুয়া কিচ্ছু বাদ যাচ্ছে না, যেগুলো ওর স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক সেইগুলো ওদের বাড়িতে রান্না হচ্ছে। সে পুঁই শাক বলো আর সোয়াবিন বলো, কিন্তু এইগুলোই ও শ্বশুরবাড়িতে প্রতিবাদ করে এসছে। আর সে ও কী বলে, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে। ও মানুষকে তথ্য দিচ্ছে কোন শাড়ি পরে ওর শাশুড়ি পুরীতে গেছে, সেই শাড়ি নাকি ওর। সব কিছু লুটে পুটে নিয়ে গেল। এমন না যে ওকে ঘর ছাড়িনি, রিকভারির দিন সমস্ত ওপেন করে ও সন্তানের জামাগুলো এমন ছুঁড়ে ছুঁড়ে রেখেছে, নিজেরগুলো কিন্তু নিয়ে এসছে, ভুল করেনি। আর ক্যাথা, ওই ক্যাথা বিক্রি করে ক্যাথার ক্যাথা কুড়ানি যত না ভিডিও করেছে, লাতখোর দালাল তার থেকে বেশি ভিডিও করেছে। হুম, আজকে ও বেঁচে গেল। আজকে ও সন্দীপের মায়ের চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিল, গর্বকে বলেছিল নর। হুম, কার গর্ভ থেকে কে বেরিয়ে কার পার বাড়ি কতটা কি সেটা আমরা পুরো পরিষ্কার বুঝতে পারছি। তবে আইনি পদক্ষেপ, এই যে সন্তান কার কীভাবে জন্মালো এই বিষয়ের উপর নেওয়া উচিত, কারণ সন্তানের দিকে যেন কেউ না যায়। এমন উদাহরণ হয়ে থাকবে যে কেউ সন্তানের দিকে আঙুল তোলার আগে দশবার ভাববে। এরকম প্রচুর হয়েছে আমাদের এখানে, প্রচুর হয়েছে, কিন্তু সেটা একটা জায়গায় এসে থামা উচিত, এই আমার বলার ছিল। আর প্রচুর খরচা করছে ক্যাতাকুরানি, প্রচুর টাকাও ইনকাম করছে নোংরামি করে, বলছে আমি একা গেছি, আমায় একা একা গেছি, কিন্তু ও যে একা যাচ্ছে না কোথাও সেটাও আমরা বুঝতে পারছি। তাই এইটুকানি বলার ছিল। অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে আসবো। ইন্ট্রো দিয়েছি, যদি না দিয়ে থাকি দিই, তাহলে দুবার হলে মানিয়ে গুছিয়ে নিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Happy Sunday. হুম, Uttarbanga ভাসছে, দক্ষিণবঙ্গ জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে তাপদাহে, তাই না? না, সামনের উইকে বর্ষা ঢুকে যাচ্ছে, এইটা একটা সুখবর, আমি জানি আপনাদের কাছেও পৌঁছে গেছে। ভীষণ গরম, কষ্ট হচ্ছে, দুটো থেকে তিনটে পদ রান্না করতে গেলে একদম বুঝিয়ে দিচ্ছে, মানে পুরো মনে হচ্ছে যেন বয়লার রুমে ঢুকে বসে রান্না করছি। তাই হ্যাপি সানডে, সবার ভালো কাটুক, সুস্থ থাকো তোমরা সবাই, এই বলে আজকে ভিডিওটা শেষ করছি। অবশ্যই করে আর একটা ভিডিওর সাথে দেখা হবে, এই বলে শেষ করছি। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। আর সেটাই হতে চলেছে। অন্যায় একটা লেভেল পর্যন্ত করা ভালো, সেটাকে ক্রস করে গেলেই আইনি পদক্ষেপ নেওয়া উচিত আমি মনে করি। এছাড়া কোনো বিষয় না। এ ওর চরিত্র বদনাম করছে, সে তার চরিত্র বদনাম করছে, কিন্তু সন্তানের জন্ম বৃত্তান্ত, সম্মানের সন্তানের জন্মের উপর জিজ্ঞাসা চিহ্ন দিলে মা যে রণচণ্ডী মূর্তিও ধারণ করতে পারে, সেটা পুনরায় দেখতে চলেছি আমরা। চলো, লাভ you all.